বুবলিকে নিয়ে নতুন করে বার্তা দিয়ে একে বলেন শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যাসন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি শাকিব খান ঘিরে সোশ্যাল মিডিয়া বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলেবি ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে সাকিব বুবলু অবশেষে মিলে গেলেন ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দিয়ে বীর নিয়ে ঘোরাঘুরি করেন তা অবশেষে পথ থাকলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর্শ করি সাকিব খান আরও বলেন বুবলি আবারও এক হতে পারবে আমার সাথে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য